আমার বাবা তার এক ফ্রেন্ডের ছেলের সাথে খুব ছোটবেলায় আমার বিয়ে ঠিক করে রাখে এবং আমি যখন ক্লাস 8-এ উঠি তখন তারা আমার হাজব্যান্ডের সাথে আমাকে বিয়ে দেবে এরকম ডিসিশন নেয়। তো আমার শ্বশুরের যে বড় দুই ছেলে তাদেরকে বাহিরে পাঠাইছে পড়াশোনার জন্য, তারা আর মানে কখনো বাংলাদেশে আর ব্যাক করে নাই। তারা ওইখানে পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করে তারপরে ওনাদের ওখানে একজন বিয়ে করে ফেলছে। তো সেই ভয়ে আমার শ্বশুর চাচ্ছিল আমার হাজব্যান্ড পড়াশোনা করতে যাওয়ার আগে যাতে বিয়ে দিয়ে তারপরে পাঠাবে, যে বউয়ের টানে হলেও সে দেশে আসবে, এরকম চিন্তাভাবনা আব্বুর ছিল। তো যাই হোক, আমি ক্লাস 8-এ ওঠার পরে ওনাদের মনে হলো যে ঠিক আছে, তাহলে এখন ওর বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে বিয়েটা দিয়ে দিবে। তো তাকে যখন জানানো হলো আমাকে তার বিয়ে করতে হবে, সে এটা কিছুতেই রাজি না, না সে তো বিয়ে করবে না। তারপরে কৌশল করে আমার শ্বশুর তার পাসপোর্ট টাসপোর্ট সব কিছু নিয়ে লুকায় রাখছে যে যদি বিয়ে করো তাহলে তুমি অস্ট্রেলিয়া যেতে পারবে না, নাহলে তুমি যেতে পারবে না। তো বেচারা ফ্যাসাদে পড়ে রাজি হয়েছে যে হ্যাঁ ঠিক আছে আমি বিয়ে করব, আমাকে তারপরেও আমাকে অস্ট্রেলিয়া পাঠাও। তো বিয়ের জন্য তো সে রাজি হয়ে গেছে, কিন্তু রাজি হওয়ার পরে এখন বিয়ের দিন তার মনে হইতেছে না কিছুতেই সে বিয়ে করতে পারবে না, কিন্তু তাকে তো খুব নজরে রাখা হয়েছে, সে বাসা থেকে বের হইতে পারতেছিল না। তারপরে কোনো দিশা না পাইয়া বেচারা গিয়া ওয়াশরুমে লুকায়া ছিল, 3 ঘন্টা সে ওয়াশরুমে বসেছিল। তারপরে সবাই তাকে ডাকছিল যে বাইরে আসো বাইরে আসো, কিন্তু সে তো বাইরে আসতেছিল না। তারপরে কোনো মানে রাস্তা না দেখে ওয়াশরুমের দরজা ভেঙে তাকে বের করে তারপরে আমার সাথে বিয়ে দেওয়া হয়। তো বিয়ের পরে সেখানে তো সে বিয়ে করবে না, সে জায়গায় জোর করে বিয়ে দিছে, সে তো আমার মুখ দেখা তো দূরে থাক, মানে কোনো রকমে কবুল বলে উঠে গিয়ে সে তার পাসপোর্ট টাসপোর্ট নিয়ে বাসা থেকে চলে গেছে। তারপরে 4-5 দিন পরে তার ফ্লাইট ছিল, সে অস্ট্রেলিয়া চলে গেছে। সে অস্ট্রেলিয়া যাওয়ার পরে মানে অনেক দিন পর্যন্ত তার আব্বা মায়ের সাথেও কোনো খোঁজ খবর রাখে নাই, কথাবার্তা বলে নাই। অনেক দিন পরে তাদের সাথে কথাবার্তা বলছে সে, কিন্তু সে কোনোদিনও যে আমার বিষয়ে কোনো কথা জিজ্ঞেস করতো না, বা আমি যে তার ওয়াইফ আমাকে বিয়ে করছে এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না, বা আমার কথা যখন আমার শ্বশুর শাশুড়ি বলতো তখন সে ফোন রেখে দিত, অনেক দিন হয়ে যেত আর সে ফোন দিত না। এই জন্য আস্তে আস্তে আম্মু আমার কথা বলা ছেড়ে দিয়েছে যে ঠিক আছে ওর কথা বললে যেহেতু আর ফোনই দেয় না, খোঁজ খবরই রাখে না, তাহলে অ্যাভয়েড করি, ও হয়তো যখন আসবে তখন সামনাসামনি হইলে অন্য কিছু হবে, এরকম চিন্তা ভাবনা করে আমার শাশুড়ি আর আমার কথা তাকে আর কখনো বলতো না। তারপরে আমি যখন ইন্টার পরীক্ষা দিয়ে অনার্সে ভর্তি হলাম, তো আমাদের নবীনবরণ পরীক্ষার দিন, সরি নবীনবরণ অনুষ্ঠানের দিন, আমি আর আমার দেবর একই ভার্সিটিতে যেহেতু পড়ি, তো আমার দেবর আর আমার একটা ছবি তুলে ও আর কি ক্যাপশনে লিখে যে ভাবির সাথে নবীনবরণ অনুষ্ঠানে লিখে তারপরে ছবি পোস্ট করছে, যে ছবিটা আমার হাজব্যান্ড দেখছে। দেখার পরে তো বেচারার মনে হয়েছে যে এটা কার বউ, আমাদের তো আত্মীয় স্বজন সবার বউকে মোটামুটি আমি চিনি। তো তখন তার মনে হয়েছে যে তারও একটা বউ আছে। তো যাই হোক, সে ওইটা দেখার পর এখন যেহেতু আমার দেবর তার বয়সে খুবই ছোট, তো সে আর জিজ্ঞেস করতে পারে নাই যে এটা কার বউ বা কি কার ছবি দিছো। তো আমাকে যেহেতু ট্যাগ করে দিছে ওইখান থেকে সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তা আমিও ফ্রেন্ড রিকোয়েস্ট দেখে তো তাকে আমি চিনছি যে সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমিও তাকে ঝুলায় রাখছি।
তো আমি প্রায় 6-7 মাস পরে তার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করার পরে সে আমাকে আনফ্রেন্ড করে দিছে। আনফ্রেন্ড করে দিয়ে এখন সে আমাকে তার ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় নাই। তো আমার খুব ইগোতে লাগছে, এটা কোন ধরনের, প্রথমে তো রিকোয়েস্ট দিতেছে, তারপরে আবার আনফ্রেন্ড করে দিল, অ্যাকসেপ্ট করলাম পরে। তার কিছুদিন পরে একটা মানে প্রোফাইল পিকচার ছাড়া বা কোনো ছবি পোস্ট করা হয় নাই, নতুন একটা আইডি থেকে আমার প্রোফাইলে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। আসার পরে আমি তো ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম, তারপরে হাই হ্যালো টুকটাক দেখি ওখান থেকে মেসেজ আসে, আমি কোনো রিপ্লাই করি না। কিন্তু ততদিনে আমার হাজব্যান্ডের জানা হয়ে গেছে যে আমি সেই বউ যাকে সে বিয়ে করে রেখে গেছে। তো গল্পটা অনেকই বড়, এক পার্টে শেষ হবে না, দ্বিতীয় পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। বেশি বেশি কমেন্ট।